আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে এসেছি একটা পিঠা রেসিপি নিয়ে। তো দেখেন আজকে কি পিঠা রেডি করতেছি। প্রথমে একটা কড়াইতে দিয়ে দিলাম নারিকেল কোড়ানো, আর এটা হচ্ছে একদম যশোর থেকে পাঠানো খাঁটি খেজুরের গুড়। একদম আমি এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিছি খেজুরের গুড়, এটা ফ্রোজেন করা ছিল। তারপরে এখানে 2-3টা এলাচ দিয়ে দিলাম, পরে ফেলে দিব। এখন জাল করে নিব আর কি। তো জাল করতে করতে একদম কালারটা দেখেন একদম অন্যরকম হয়ে গেছে, গুড়টাও গলে নারিকেলের সাথে মিশে গেছে। তারপরে একটা কড়াই বসিয়ে এখানে অল্প পরিমাণে পানি দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি এইখানে দিয়ে দিব এই পানির পরিমাণে চিনি। এই তো চিনিটা দিয়ে গলে যাবে। তারপরে এটা একটা বলক চলে আসছে। আর এখন দিয়ে দিতেছি শুকনা চালের গুঁড়ো। এই তো দেখতে পাচ্ছেন, দিয়ে ঢেকে দিলাম। তারপরে কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলে নিব আমি। এখন জাল হচ্ছে আর চুলার আঁচটা একদম কমানো আছে আর কি। তো এখন চালের গুঁড়াটা সিদ্ধ হোক। তারপরে এই যে ঢাকনাটা তুলে দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে নিতেছি, অলরেডি কিন্তু চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে তারপরে আমি এটা হাত দিয়ে মাখাবো। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দলা দলা পেকে আসছে। তো খুব সুন্দর মতো যতটুকু পানি দিয়েছিলাম সেই পরিমাণে কিন্তু ডোটা রেডি হয়ে গেছে। তারপরে এই যে এটাকে মাখানো হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। তো এখান থেকে আমি অর্ধেকটা ডো রেখে দিব আর অর্ধেকটা দিয়ে আমি পিঠাটা রেডি করব। অর্ধেকটা দিয়ে আবার আমি অন্য কাজ করব আর কি, সেজন্য একসাথে আমি ডোটা রেডি করে ফেললাম। তো প্রথমে এই যে অর্ধেক রেখে দিছি আর অর্ধেকটা দিয়ে আমি এখানে একটা রুটি বেলে নিতেছি। এই তো দেখতে পাচ্ছেন বেশি পাতলাও না ভারীও না, সেরকম করে একটা রুটি বানিয়ে নিলাম। আর ওই যে নারিকেল আর গুড় দিয়ে যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা আমি এখানে আস্তে আস্তে ছড়িয়ে দিতেছি। দেখেন কি যে সুন্দর ফ্লেভার আসতেছে গুড়ের, একদম খাঁটি খেজুরের গুড়, নিজের হাতের বানানো, যে পাঠিয়েছে ওনারা নিজেরা বানিয়েছে। তারপরে এই যে আমি এই রুটিটাকে দেখেন কিভাবে ফোল্ড করে নিতেছি। এই যে নিয়ে এই পাশটা ভালো করে সিল করে দিতে হবে। এই যে এটা তো এখনও নরম আছে তাই ভালো করে সিল করে দিলাম। আর সাইডটাও এরকম ভালো করে আমি লাগিয়ে দিতেছি, দেখতেই পাচ্ছেন। তারপর এটাকে সুন্দর করে হাতে আরেকটু চেপে তারপরে এটাকে একদম সুন্দর সেট করে নিব। এখন চুলায় পানি বসানো ছিল আর এই তো একটা জালির মধ্যে এখন দিয়ে দিলাম সিদ্ধ, তা হয়ে গেছে। তারপর ঢাকনাটা তুলে আমি চেক করে নিতেছি। এই তো এটা সুন্দর মতো ভাপানো হয়ে গেছে। তারপরে তুলে 10 মিনিট আমি ফ্রিজে রেখে দিছি নর্মাল। আর এখন একটা ছুরি দিয়ে আমি পাতলা পাতলা করে কেটে নিব আর কি। এই তো দেখতে পাচ্ছেন আমি কেটে নিতেছি। এই যে, আর একটু কাটার পর যে আরও সুন্দর ফ্লেভার আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন। তারপর আমি এটাকে একটা প্লেটে নিয়ে নিব। তো দেখেন বউ মানেই সুন্দর, বউ মানেই নতুন কিছু, আমিও এটার নাম দিয়ে দিলাম বউ সুন্দরী পিঠা। তো আজকের এই পিঠাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর আপনাদের দাওয়াত রহিল, যারা যারা খেতে চান চলে আসতে পারেন এই বউ সুন্দরী পিঠা খাওয়ার জন্য।
তো এটাকে এখন আর একটু ফ্রিজে রেখে তারপরে আমরা খাবো আর কি। তো আজকের এই পিঠা রেসিপিটা ভালো হলে কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। সবাই শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।